প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি তোমাদের গণিত বিষয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অভিজ্ঞতায় পৃষ্ঠা আটাশিতে একটা জোড়ায় কাজ দেওয়া আছে। সেই জোড়া কাজটি আমি এখন সমাধান করব যে নিচের একঘাত বহুপদী রাশিগুলোকে গ্রাফ পেপারে উপস্থাপন করো। তো এখানে তিনটা রাশি দেওয়া আছে, সেই তিনটা রাশিকে আমাদের গ্রাফ পেপারে উপস্থাপন করতে হবে। তো আমরা গ্রাফ পেপার একটা এখানে দেখতে পাচ্ছি, এটা তোমাদের বইয়ের গ্রাফ পেপার, তোমাদের বইয়ে এইরকম একটা গ্রাফ পেপার দেওয়া আছে। তো আমরা কিভাবে গ্রাফ পেপারে উপস্থাপন করব, তো এটাকে এই রাশিটাকে আমরা একটা ধরে নেব যে ধরো এটা একটা রাশি যেটা ওয়াই সমান x equal x minus one. তো যেহেতু এটা একটা বহুপদী রাশি এবং এটা একটা ফাংশন হিসেবে চিন্তিত চিন্তিত করতে হবে, এটাকে আমরা y equal to x minus one ধরে নেই। এখানে ওয়াই হচ্ছে এখানে চলক এবং এক্সও একটা চলক। তো এক্স হচ্ছে এখানে স্বাধীন চলক এবং ওয়াই হচ্ছে এখানে পরাধীন, মানে ওয়াইয়ের মানটা নির্ভর করবে এক্সের উপরে। তো এটা একটা একঘাতী বহুপদী রাশি। তো এটার গ্রাফটা হবে একটা সরল রেখা। এখানে এক্সের যে কোনো একটা মান নিলে ওয়াইয়ের একটা মান পাওয়া যাবে। সেই মানগুলো একটা এই যে বিন্দু আকারে এভাবে এই ছকে বসাতে হবে। তো আমরা এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াইয়ের মান আগে নির্ণয় করি আমরা, এবং এক্স কমা ওয়াই নির্ণয় করি। আমরা একটা ছক এঁকে নেব, সেই ছকে বামের যে কলামটা, একদম বামের যে কলামটা, সেখানে এক্স ওয়াই এবং এক্স ওয়াই থাকবে। তাহলে এই সারিতে আমরা এক্সের বিভিন্ন মান নির্ণয় করব, মান বসাবো ইচ্ছা মতো। এরপরে আমরা ওয়াইয়ের মানটা নির্ণয় করব এই সারিতে, এবং নিচের সারিতে তিন নম্বর সারিতে আমরা এক্স এবং ওয়াইয়ের মান ক্রমজোড় এই যে জোড়া আকারে লিখব, এরকম স্থানাঙ্ক জ্যামিতিতে যেভাবে নির্ণয় করে। তাহলে দেখো এক্সের মান কী রকম মান বসাবো, তুমি যে ইচ্ছা মতো মান নিতে পারো। তো আমরা যে সংখ্যা রেখা দেখি, যে এই যে দেখো সংখ্যা রেখার যে কোনো একটা মান নির্ণয় করতে গেলে, যেমন আমরা সংখ্যা রেখা থেকে যদি আমরা তিনের অবস্থান জানতে চাই, তাহলে সংখ্যা রেখার এই যে ডান দিকে যেতে হবে। তো এরপরে যদি মাইনাস সিক্সে আমরা যেতে চাই, তাহলে সংখ্যা রেখার এই যে বাম দিকে যেতে হয়। তো আমরা যেহেতু এই যে দেখো এক্স এবং এক্স প্রাইম, ওয়াই এবং ওয়াই প্রাইম পরস্পর দুটি লম্বচ্ছেদী সরলরেখা, পরস্পরকে যে দেখো একটা বিন্দুতে জিরো ও বিন্দুতে ছেদ করে, তো এটাকে আমরা মূল বিন্দু ধরি। তো মূল বিন্দু এটাকে আমরা যদি স্টেশন ধরি, তো মূল বিন্দু থেকে আমাদের যে কোনো একটা গন্তব্যে আমাদের পৌঁছাতে হয়। তো এখানে আমরা যে কোনো মান বসাতে পারি, যেমন আমরা এক্সের মান যদি জিরো নেই, যেহেতু এক্স হচ্ছে স্বাধীন, যে কোনো মান নিতে পারি। এক্সের মান জিরো যদি বসাই তাহলে zero minus one equal to minus one, তাহলে ওয়াইয়ের মান এখানে মাইনাস ওয়ান আসে। তো এক্সের মান যদি আমরা যেমন দেখো এই জিরো ওয়ান টু থ্রি ইত্যাদি মানগুলো আমরা নেব ডান দিকের এবং বাম দিকেরও মাইনাস ওয়ান মাইনাস টু ইত্যাদি মান নেব। তো এখানে আমি তিনটি করে মান নিয়েছি, তোমরা চাইলে আরও বেশি নিতে পারো। তো এক্সের মান যদি আমরা ওয়ান বসাই, যেমন সংখ্যা রেখায় জিরোর ডান দিকে এক ধাপে এক আছে, তাহলে ওয়ান নেই, তাহলে এই যে দেখো এখানে এক্সের জায়গায় ওয়ান বসাবো, তাহলে ওয়ান মাইনাস ওয়ান মানে কী হয়, ওয়ান মাইনাস ওয়ান মানে ইকুয়াল টু জিরো আসে, তাহলে ওয়াইয়ের মান জিরো আসবে। এক্সের মান যদি আমরা টু বসাই, এখানে যদি টু বসাই তাহলে two minus one equal to one আসবে, তাহলে ওয়াইয়ের মান এখানে ওয়ান। অনুরূপভাবে আমরা বাম দিকেরও কিছু মান নেব। তো বাম দিকে আমাদের minus one minus two minus three ইত্যাদি নেব এবং ডান দিকের মানগুলো জিরো ওয়ান টু ইত্যাদি আমরা নেব, জিরোর ডান দিকেরগুলো, বাম দিকেরগুলো মাইনাস ওয়ান যদি বসাই তাহলে এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান তাহলে মাইনাস টু আসে, তাহলে ওয়াইয়ের মান মাইনাস টু, মাইনাস টু বসালে ওয়াইয়ের মান আসে মাইনাস থ্রি। তাহলে আমরা এখানে পাচ্ছি এই যে এখানে এক্সের মান হচ্ছে মাইনাস টু, ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস থ্রি, তাহলে আমরা লিখলাম মাইনাস টু মাইনাস থ্রি এবং এখানে পাচ্ছি আমরা মাইনাস ওয়ান মাইনাস টু, এখানে পাচ্ছি জিরো মাইনাস ওয়ান, এখানে পাচ্ছি জিরো ওয়ান জিরো, এখানে পাচ্ছি টু ওয়ান। তাহলে এখন আমাদের এই যে এই বিন্দুগুলো এখন আমাদের এই যে ছক কাগজে বা গ্রাফ পেপারে বসাতে হবে। তাহলে দেখো প্রথম জোড়াটা যদি আমরা নিয়ে চিন্তা করি তাহলে এখানে মাইনাস টু মাইনাস থ্রি, এর মানে কি জিরো থেকে বাম দিকে দুই ধাপ যাবে এবং তার থেকে নিচের দিকে তিন ধাপ যাবে। তাহলে আমরা এই যে দেখো এটা হলো তোমার স্টেশন, তো এই স্টেশন থেকে আমাদের শুরুতেই বাম দিকে দুই ধাপ যেতে হবে। তাহলে আমরা এই উপরের ছকে প্রাপ্ত এক্স ওয়াই বিন্দুগুলো গ্রাফ পেপারে প্রতি এক ঘর সমান এক একক ধরে স্থাপন করি এবং যোগ করে রেখা অঙ্কন করি। তাহলে দেখো এই জিরো বা স্টেশন থেকে আমাদের দুই ধাপ বামে যাবে বিন্দুটা, তারপরে নিচের দিকে তিন ধাপ নিচের দিকে যাবে, মাইনাস থ্রিতে যাবে, এই যে এটা হলো মাইনাস থ্রি। তাহলে এই বিন্দুটাই হচ্ছে এখানে মাইনাস টু মাইনাস থ্রি, তাহলে আমরা এখানে মাইনাস টু মাইনাস থ্রি লিখলাম। তাহলে এই বিন্দুটা স্থাপন করা হয়ে গেল। এখন আমরা মাইনাস ওয়ান এবং মাইনাস টু এই বিন্দুটা স্থাপন করব। তো এটা দেখো এখানে এক্সের দিকে বা এক ধাপ যাবে, মাইনাসের দিকে বাম দিকে, আচ্ছা জিরো বিন্দুর বাম দিকে এক ধাপ যাবে, এরপরে এখানে যাবে নিচের দিকে আরও দুই ধাপ যাবে। তাহলে এই যে এই বিন্দুটা হবে এখানে মাইনাস ওয়ান মাইনাস টু। হ্যাঁ, এরপরে আমরা এই বিন্দুটা বসানো হয়ে গেল। এখন এই বিন্দুটা আমরা বসাবো। তো এই বিন্দুটা বসানোর জন্য আমাদের যেহেতু এটা এক্সের মান জিরো, এটা এটা স্টেশনেই আছে, আর এক্সের দিকে বামে বা ডানে যাবে না, একবার মূল বিন্দু থাকবে, এবং এখানে মাইনাস ওয়ান যেহেতু এটা নিচের দিকে এক ধাপ নিচে নামবে, তাহলে এখানে শুধু এক ধাপ নিচে নামে নামলে আমরা এই যে বিন্দুটা পাই। তো এই বিন্দুটাই হচ্ছে জিরো মাইনাস ওয়ান, কারণ জিরো এক্সের এক্স তো ডানেও যাবে না বামে যাবে না, এক্স মূল বিন্দু থাকবে, কিন্তু ওয়াই বা ওয়াইয়ের দিকে নিচের দিকে মাইনাস যেহেতু নিচের দিকে এক ধাপ যাবে। তাহলে এই বিন্দুটা আমাদের জিরো মাইনাস ওয়ান। এরপর আমাদের এই বিন্দুটা বসানো হয়ে গেল। আমরা এখন এই বিন্দুটা বসাবো ওয়ান জিরো, অর্থাৎ ওয়ান মানে এক্সের দিকে এক ধাপ যাবে, অর্থাৎ ডান দিকে যাবে। এই যে ডান দিকে এক ধাপ যাবে কিন্তু জিরোর দিকে যাবে না, কারণ ওয়াইয়ের দিকে যাবে না, কারণ এখানে জিরো আছে। তাহলে এখানে এই যে এক ধাপ যাওয়ার পরে এটাই হবে ওয়ান জিরো বিন্দুটা। তাহলে এটা ওয়ান জিরো বিন্দু, এটাও বসানো শেষ হয়ে গেল। এখন আমরা এই টু ওয়ান বিন্দুটা বসাবো। তো টু ওয়ান মানে কি, এখানে এক্সের দিকে বা ডান দিকে জিরো, মূল বিন্দুর ডান দিকে দুই ধাপ এবং উপরের দিকে এক ধাপ যাবে। তাহলে ডান দিকে আমাদের দুই ধাপ যাওয়ার পর উপরের দিকে আরও এক ধাপ যাবে। তাহলে এই বিন্দুটাই হচ্ছে এখানে টু ওয়ান বিন্দু। তাহলে আমরা বিন্দুগুলো বসিয়ে নিলাম। তুমি চাইলে আরও এখানে মান আরও নিতে পারবা, কোনো সমস্যা নাই। এদিকেও চাইলে আরও মান নিতে পারতা। তো আমাদের মোটামুটি এদিকে মোটামুটি পাঁচটা বিন্দু, এই বিন্দুগুলো আমরা এখন বসালাম। বসানোর পরে এখন আর বিন্দুগুলো এখন যোগ করে দেবো, অর্থাৎ এগুলো একটা সরলরেখা, এই বিন্দুগুলো যদি যোগ করে দিই তাহলে একটা সরলরেখা হয় পাওয়া যাবে। তাহলে এটা আমাদের গ্রাফ পেপার অঙ্কন করা হলো। এখন নেক্সট যেটা দেওয়া আছে যে শুধু এক্স দেওয়া আছে, ধরে নেই X Y equal to X, তাহলে এক্সের বিভিন্ন মানের জন্য আমরা ওয়াইয়ের মান নির্ণয় করব। তো এখানে যেহেতু ওয়াই ইকুয়াল টু এক্স, তো এক্সের মান যা লিখবো ওয়াইয়ের মান তাই হবে। তাহলে আমরা ওই যে একইভাবে এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াইয়ের মান নিয়ে এক্স ওয়াই নির্ণয় করি। তাহলে আমরা প্রথমত এক্সের মান নির্ণয় করব, তারপরে ওয়াইয়ের মান নির্ণয় হবে। এক্সের যা মান যেটা ধরবো ওয়াইয়ের মান সেটাই হবে। তাহলে এক্সের মান যদি জিরো ধরি তাহলে ওয়াইয়ের মান জিরো, এক্সের মান ওয়ান ধরলে ওয়াইয়ের মান ওয়ান, এক্সের মান টু ধরলে ওয়াইয়ের মান টু, এক্সের মান মাইনাস ওয়ান ধরলে ওয়াইয়ের মানও মাইনাস ওয়ান, এক্সের মান মাইনাস টু ধরলে ওয়াইয়ের মান মাইনাস টু। তাহলে এক্স ওয়াইগুলো হবে এখানে মাইনাস টু মাইনাস টু, এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, এখানে জিরো জিরো, এখানে ওয়ান ওয়ান, এখানে টু টু। এখন এই বিন্দুগুলো আমরা স্থাপন করি। তাহলে মাইনাস টু মাইনাস টু মানে কি, এখানে এই যে এক্সের দিকে এখানে মাইনাসের দিকে দুই ধাপ যাবে, এই বিন্দু থেকে আবার এই যে এখানে আসবে। তাহলে এই বিন্দুটাই হচ্ছে আমাদের মাইনাস টু বিন্দু। তাহলে মাইনাস টু বিন্দুটা আমরা এখানে বের করব, যে উপরের ছক কাগজে প্রাপ্ত এক্স ওয়াই বিন্দুগুলো গ্রাফ পেপারের প্রতি এক ঘর সমান এক একক নিয়ে স্থাপন করি এবং যোগ করি। তাহলে আমরা এই বিন্দুটা হচ্ছে পেলাম যে এই যে মূল বিন্দু থেকে আগে বাম দিকে দুই ধাপ যাব, তারপরে নিচের দিকে দুই ধাপ যাব, যে এই বিন্দুটা পেলাম, এই বিন্দুটাই হচ্ছে এখানে এখানে টু হবে, এটা মাইনাস টু মাইনাস টু। এরপরে আছে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, অর্থাৎ এক্সের বাম দিকে এক ধাপ, নিচের দিকে এক ধাপ। তাহলে এই যে এই বিন্দুটা হচ্ছে আমাদের মাইনাস ওয়ান মাইনাস ওয়ান। এরপরে আছে জিরো জিরো, মানে এটা মূল বিন্দু, এই যে এটাই মূল বিন্দু, জিরো জিরো আছেই তো এখানে, এই যে মূল বিন্দু ও জিরো জিরো। এরপর ওয়ান ওয়ান, অর্থাৎ এক্সের ডান দিকে এক ধাপ, উপরের দিকে এক ধাপ, অর্থাৎ এই যে এই বিন্দুটাই হচ্ছে আমাদের ওয়ান ওয়ান বিন্দুটা। এরপর আছে টু টু বিন্দু, অর্থাৎ এক্সের দিকে দুই ধাপ যাব, উপরের দিকে ডান দিকে দুই ধাপ, উপরের দিকে দুই ধাপ। তাহলে এই যে এই বিন্দুটা, এই বিন্দুটাই হচ্ছে আমাদের টু টু। এখন এই বিন্দুগুলো আমরা কানেক্ট করে দিই। এটা একটা সরলরেখা, মূল বিন্দুগামী একটা সরলরেখা। হ্যাঁ, এরপর আমরা তিন নম্বরটা সমাধান করি একইভাবে। আমরা ধরে নিই y equal to x minus x plus two. এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নিয়ে আমরা এক্স ওয়াই নির্ণয় করি। তাহলে এক্সের মান আমরা সুবিধা মতো নেব। আমি যেহেতু জিরো ওয়ান টু ইত্যাদি নিচ্ছি, তো এইভাবেই তোমরা নিতে পারবা। অন্য যে কোনো সংখ্যা নিলে একই গ্রাফটা একই আসবে। হ্যাঁ, তাহলে আমরা এক্সের মান জিরো নিলে ওয়াইয়ের মান এখানে টু আসবে। এক্সের মান যদি ওয়ান নেই, তাহলে দেখো এখানে এক্সের মান যদি ওয়ান নেই তাহলে minus one plus two equal হচ্ছে ওয়ান। এরপর এক্সের মান যদি টু নেই তাহলে minus two plus two equal তাহলে জিরো আসবে, এটা এক্সের মান জিরো আসবে। এক্সের মান যদি মাইনাস ওয়ান নেই তাহলে এখানে দেখো minus minus one plus two, তাহলে মাইনাস মাইনাস প্লাস, তাহলে ওয়ান প্লাস টু তাহলে ইকুয়াল থ্রি আসতেছে এখানে। তো এক্সের মান যদি আমরা মাইনাস টু নেই তাহলে এখানে কি আসবে, মাইনাস সরি মাইনাস আর ভিতরে আর একটা মাইনাস, তাহলে এটা হচ্ছে যে মাইনাস তো আছেই আগে থেকেই, এই যে এখানে মাইনাস প্লাস টু, তাহলে এটা হবে হচ্ছে এখানে ফোর হবে, এখানে মাইনাস টু নিলে ফোর হবে। তাহলে এখন আমরা যে বিন্দুগুলো পেলাম যে minus two four, minus one three, zero two, one one, two zero, এই বিন্দুগুলো আমরা এখন ছক কাগজে স্থাপন করব। তাহলে প্রথম বিন্দুটা হচ্ছে মাইনাস টু ফোর, এর মানে হচ্ছে এক্সের মূল বিন্দুর বাম দিকে দুই ধাপ যাবে, তারপরে চার ধাপ নিচে যাবে। তার মানে এই এই বিন্দুটাই হচ্ছে আমাদের, এই বিন্দুটাই হচ্ছে এখানে মাইনাস টু ফোর। ও সরি, এখানে ভুল হয়ে গেছে, এক্সের দিকে বাম দিকে দুই ধাপ, আর যেহেতু এটা plus four, sorry plus four মানে উপরের দিকে যাবে, আমি মাইনাস মনে করেছিলাম, এই জন্য এটা উপরের দিকে যাবে। প্রথমে মূল বিন্দু থেকে বাম দিকে দুই ধাপ, তারপরে উপরের দিকে চার ধাপ, তাহলে এই বিন্দুটা হচ্ছে মাইনাস টু ফোর। এরপরে মাইনাস ওয়ান থ্রি, এই বিন্দুটা এক্সের মূল মূল বিন্দু থেকে বাম দিকে এক ধাপ এবং উপরের দিকে তিন ধাপ যাবে, তাহলে এই যে এই বিন্দুটা আমরা এখানে পাবো। এরপরে জিরো টু মানে মূল বিন্দু থেকে শুধু উপরের দিকে দুই ধাপ যাবে, তাহলে এই যে এটা হলো তোমার হচ্ছে, যেহেতু এক্সের মান জিরো তাহলে এটা ডানেও যাবে না বামে যাবে না, উপরের দিকে শুধু দুই ধাপ যাবে। এরপরে এক এক মানে এক্সের দিকে এক ধাপ, ওয়াইয়ের দিকে এক ধাপ, এইদিকে এক্সের ডান দিকে এক ধাপ, ওয়াইয়ের দিকে, তাহলে এই বিন্দুটাই হলো ওয়ান ওয়ান বিন্দুটা। এরপরে টু জিরো মানে এক্সের দিকে দুই ধাপ, ওয়াইয়ের দিকে যাবে না, কারণ ওয়াইয়ের মান এখানে জিরো, উপরে উঠবে না, তাহলে এক্সের এক্স অক্ষের উপরেই থাকবে এটা। তাহলে এই যে এই বিন্দুটা হচ্ছে two zero, two comma zero. এখন আমরা সরলরেখাটা অঙ্কন করে নিই, বিন্দুগুলো যোগ করে দিলে আমরা একটা সরলরেখা পাই।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই এই হ্যাঁ এই বহুপদী রাশিগুলো তোমরা যদি ডিজিটাল ডিভাইস, বিভিন্ন সায়েন্টিফিক ক্যালকুলেটর প্লে স্টোরে গিয়ে পাবা, যে যেগুলাতে গ্রাফ অঙ্কন করা যায়, এরকম ডিভাইসে তোমরা বসে দেখতে পারো, ঠিক সেম উত্তরই আসবে এরকম। তো আমি একটু তোমাদের এই বিষয়টা একটু দেখাচ্ছি।
সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে এই গ্রাফটা অঙ্কন করব। তাহলে শুরুতে আমি আমার মোবাইলে একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর ইনস্টল করা আছে, সেটা একটু ওপেন করে নিই। এই যে দেখো সিএএল সিইএস, এই সায়েন্টিফিক ক্যালকুলেটরটা আমি ইনস্টল করেছি এখানে। তো এই সায়েন্টিফিক ক্যালকুলেটর দিয়ে আমরা গ্রাফ পেপারে সরলরেখা অঙ্কন করতে পারবো। তো এখানে প্রথমত থ্রি লাইন অপশনে আমি যাব, থ্রি লাইন অপশনে যে গ্রাফ সিলেক্ট করব। এরপরে এখানে আমি আগে থেকে করে রেখেছিলাম, তো এটা আমি ডিলিট করে দিই, আবার প্রথম থেকে করি। এগুলো সব আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পরে যে নিচে দেখো অ্যাডে যেতে হবে, কার্টেসিয়ান সিলেক্ট করতে হবে, এখানে লিখতে হবে যে এক্স মাইনাস ওয়ান, এটা অ্যাড করে দেবো। তিনটা বহুপদী যে রাশি ছিল সেই তিনটাই আমি এখানে অ্যাড করে দেবো একই সাথে। এরপর একটা ছিল শুধু এক্স ছিল, এরপর আবার আমি অ্যাড করব, কার্টেসিয়ান সিলেক্ট করব, এরপর আমি আবার ওই যে মাইনাস এক্স প্লাস টু, তো অ্যাড করা হয়ে গেল। এখন আমি ব্যাগে যাব, ব্যাগে গিয়ে দেখবো যে সরলরেখা অঙ্কন করা হয়ে গেছে। তো এভাবে তোমরা ডিজিটাল ডিভাইস ব্যবহার করে যাচাই করে নিতে পারো, অ্যাপস ইনস্টল করে তোমরা করতে পারো।